আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে রুবিক্স কিউব মেলানো যায়। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনারা বলেন ভিডিও অনেক লং হয়ে যায়, জন্য আমি আজকে প্রথমে বেশি আলোচনা করব না। প্রথমে আপনাদের সাদার চারপাশে চারটা সাদা কালার আনতে হবে, মানে সাদা দিয়ে প্লাস করতে হবে এইভাবে। তো দেখি সাদা কালার কই আছে, এই যে একটা আছে, একটা নিয়ে আসলাম, চারপাশে চারটে হবে। এটাকে এই কালারের সাথে মিলাতে হবে, এই যে মিলালাম, এটার সাথে এটা মিলালাম। এখন এই কালারটাকে আমরা এখানে নেওয়ার জন্য এটা আমি নিচে নামালাম, দেখুন একটা চলে আসছে, দুটো চলে আসছে, আর দুটো আছে, এই যে একটা আছে। এটাকে আমি এটা কীভাবে লালের এইখানে হবে, তার মানে এটা সোজা এনে এই যে আনলাম, এবার দেখুন এই যে হয়ে গেছে, তিনটে হয়ে গেছে, আর একটা আছে। এটা জায়গায় ঘুরাইতে হবে, জায়গায় ঘোরানোর জন্য একটা গুলি নিচে দিলাম, আর এইখানে দেখুন এটা কিন্তু এই সোজা হবে যেহেতু, এই জন্য এটাকে একটা সাইডে নিয়ে আবার জায়গায় নিয়ে আসলাম। এখন সবগুলোর আগের জায়গায় দিলে চলে আসলো। দেখুন আমাদের কিন্তু প্রথম লেয়ারটা প্লাস হয়ে গেছে। এখন আমাদের কর্নারগুলো মিলাতে হবে। কর্নার মিলানোর জন্য এই যে উপরে যেগুলো আছে এইগুলোকে আগে আনতে হবে, উপর সাইডে আনতে হবে। দেখুন উপর সাইডে আছে, এটিকে আমি ঘুরাইয়ে দুটো কালারের মাঝখানে নিলাম, কমলা কালার আর নীল কালার, এই দুটো কমলা আছে, নীল আছে, সাদা আছে। উপর থেকে একটা লেয়ার নামাবেন, এটাকে উপর দিকে দেবেন, দেখুন এই যে চলে আসছে। এখন আমি এই কালারটাকে নেব, এই যে এখানে একটা গুলি দিলাম, দেখুন এই যে চলে আসছে। এখন আমার এই কালারটাকে ঘুরাইতে হবে। অনেক সময় আপনাদের এরকম থাকতে পারে যে এক এই পাশে আছে কিন্তু থাকার কথা আছে উপর সাইডে, উপর সাইডে নাই। তাহলে আপনারা উপর থেকে একটা লেয়ারকে এরকম ঘুলিয়ে দেবেন, এটাকে নিচের দিকে আরেকটা ঘুলিয়ে দেবেন, মানে এই যে এটাকে এদিকে রেখে দেবেন। এখন আপনি আবার জায়গায় নিয়ে যাবেন, দেখুন এই যে এটা কিন্তু উপরে উঠে আসছে। এখন আমার এটাকে দেখতে হবে কোন জায়গায় হবে। এটা আমার এখন এই পিসটা কই যাবে, এই সোজা হবে। তাহলে আমার F R inverse F inverse, দেখুন এটা কিন্তু হয়ে গেছে। আর এটা আমার জায়গায় ঘুরাইতে হবে। জায়গায় ঘুরানোর জন্য একটা গুলি দেবেন আগের মতোই। আগের বেলা আমরা নিচের সাইডে এই পাশে নিয়েছিলাম, এখন আমরা নিচের পাশে নিয়ে এটা রেখে দিলাম, আবার আগের জায়গায় নিয়ে গেলাম। এখন আবার এটাকে জায়গায় আনলাম, আনার পরে এটাকে আর উপর দিকে একটা গুলি দিলাম, এরপর এদিকে নিচের থেকে একটা লেয়ার উপরে আনলাম, এটাকে জায়গায় আনলাম, দেখুন কালার কালার মিলে গেছে, হয়ে গেল। আমাদের কিন্তু সাদা লেয়ারটা মিলিয়ে ফেলাইছি। এখন আমাদের এই লেয়ারগুলো মিলাতে হবে। এই লেয়ার মেলানোর জন্য সূত্র প্রয়োজন আছে, এই লেয়ারটা মিলিয়ে দেখাই। এখানে হলুদ ছাড়া যেগুলো আছে ওইগুলোকে আপনারা আগে দেখবেন। হলুদ ছাড়া দেখুন এখানে এটা পাইছি, এটাকে আগে লাল কালারের সাথে মিলে এইভাবে লাল কালারের সাথে মিলেছে। এখন আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, এটা হবে হাতের বাম পাশে, এই যে এই পাশে হবে। তাহলে আমার এটাকে এদিকে দিয়ে ওই সূত্রটা করতে হবে, U inverse L inverse U L U F U inverse F inverse. দেখুন আমাদের কিন্তু এটাকে আমি জায়গায় নিয়ে এসেছি। এখন আমাদের এই যে আরেকটা আছে এটাকে আমি ঘুরে আগে কম এই সবুজ কালারের সাথে মিলে এলাম, মিলানোর পর এটা হবে হাতের বাম পাশে U R R inverse U inverse R inverse U inverse F inverse U F. দেখুন আমাদের এটা কিন্তু মিলে গেছে, আর একটা আছে। আপনার বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন, আর আমি সূত্র অবশ্যই উপরে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে দেখে নেবেন। আমার এটাকে জায়গায় ঘুরাইতে হবে, জায়গায় ঘুরানোর জন্য এটাকে আমি এখান থেকে বের করি, এরপরে জায়গায় ঘুরে দিচ্ছি। এই যে এটাকে বের করলাম, এখন এটা হবে হাতের বাম পাশে U inverse L inverse U L U F U inverse F inverse. আমাদের কিন্তু দ্বিতীয় লেয়ারটা মিলানো হয়ে গেছে। এখন আমাদের উপরের তৃতীয় লেয়ারটা মিলাতে হবে। মিলানোর জন্য আপনারা এলের মধ্যে যে আছে এটাকে এদিকে রাখবেন, এই চারটে মনে করেন নাই, শুধু এই দুইটা আছে, এই যে দুইটা এই তিনটে আছে, এটা মনে মনে ধরে রাখবেন। এখন একটা সূত্র প্রয়োগ করি, F R U R inverse U inverse F inverse. আবার এই সূত্র প্রয়োগ করবেন যেভাবে আছে লম্বা এল এর আয়ের মতো এরকম রেখে আবার এই সূত্র প্রয়োগ করবেন, F R U R inverse U inverse F inverse. দেখুন আমাদের এখন কিন্তু হলুদের একটা প্লাস হয়ে গেছে। হলুদের প্লাস যেহেতু হয়েছে, এখন আমাদের এই কালারগুলো মিলাতে হবে। একটা গুলি দিয়ে মিলাইলাম, দেখুন আমাদের এই দুটো মিলছে, এই দুটো মিলে নাই, এই দুটো এরকম ঘুরবে। তাহলে যে দুটো মিলবে ওই দুটোকে আপনারা এই পিসের সাইডে রাখবেন, আর যেটা মেলেন ওইটা সামনে আর বাম পাশে রাখবেন। এখন আবার সূত্র প্রয়োগ করি, R U R inverse U R U U, এখানে ইউ দুইবার, আর ইনভার্স you. দেখুন আমাদের কিন্তু এই রুবিক্স কিউবের এই প্লাসগুলো কিন্তু মিলে গেছে। এখন আমাদের কর্নারগুলো মিলাতে হবে, মানে এখানে যে তিন কালার আছে এখানেও দেন সেই তিন কালারই আছে, U R U inverse L inverse U R inverse U inverse এল। দেখুন আমাদের কিন্তু দুটো কর্নার মিলে গেছে আর এই দুটো আছে, এই দুটো যেহেতু আছে যে কোনো থাকুক এই কর্নার যেভাবে আছে এভাবে থাকবে। আপনারা এখন সূত্র প্রয়োগ করবেন R inverse D inverse R D R inverse D inverse R D R inverse D inverse R D R inverse D inverse R D. দেখুন আমাদের কিন্তু এটি মিলে গেছে। এখন আমাদের এই কর্নারটা মিলাতে হবে। কর্নার মিলানোর জন্য এইভাবে সরে গেলে হবে না, যেভাবে আছে সেম এভাবে রাখবেন সামনে। এখন শুধু এটাকে একটু সাইডে নিয়ে আসবেন, এইভাবে আনলাম। এখন আবার সূত্র প্রয়োগ করে দেবে, যদি চারোটা থাকে চারোটা এইভাবে আনবেন একটা করে, কিন্তু এটা সামনে রাখবেন। এখন সূত্র প্রয়োগ করে আবার R inverse D inverse R D R inverse D inverse R D. দেখুন আমাদের কিন্তু রুবিক্স কিউবটা মিলে গেছে, সম্পূর্ণ রুবিক্স কিউবটা মিলে এলাম। বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। আর আপনার চ্যানেলে কোনো যদি সমস্যা হয়, মিলাতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন, আমি সেভাবে সলভ করার চেষ্টা করবো। আজকের ভিডিও এই পর্যন্তই।